নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম, কারণ প্রত্যেকবারই আমরা আমাদের কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর আজকে আমরা শেয়ার করছি আমাদের এক ক্লায়েন্টেরই রিসেপশনের ভিডিও। ওনারা কিন্তু সাজানোর আগেই আমাদেরকে পার্সোনালি খুব সুন্দর করে ইনভাইট করেছিলেন। এবার তোমাদের বিয়েবাড়ির ভেতরটা একটু ঘুরে দেখাই। আর প্রথমেই আমরা দেখাবো তোমাদের ব্রাইডকে। দেখো কি সুন্দর লাগছে ব্রাইডকে। আর এই শাড়িটার ভিডিও করার আরেকটা যে মূল কারণ সেটা হচ্ছে যে তোমরা অনেক সময় ভেবে থাকো যে শাড়িতে কোনো ডিজাইন করলে সেই শাড়িটা নষ্ট হয়ে যায়, কিন্তু তোমাদের যেটা দেখালাম যে শাড়িটাও কিন্তু একদমই অ্যাজ it is রয়েছে আর খুব সুন্দর করে ব্রাইডকে সেই শাড়িটা পরিয়ে সাজানো হয়েছে। শাড়িতে কিন্তু কোনো রকম কোনো ড্যামেজ হয়নি বা এমনও হয়নি যে ভাঁজ পড়ে যাওয়ার জন্য শাড়িটা পরাতে কোনো অসুবিধা হয়েছে। এবার আমরা চলে এসেছি স্টার্টারের দিকে। তো আমাদের কিন্তু তত্ত্ববাহার ছাড়াও একটা পেজ আছে, শানপর্ণা ভ্লগস। তো কাজের এখন এতটাই চাপ চলছে যে আমাদের ভ্লগিং করা কিন্তু বন্ধ রয়েছে, যার জন্য ভাবলাম আজকে যখন চলেই এসেছি একটা বিয়ে বাড়িতে তখন সে ভ্লগিংও একটু করে ফেলি। স্টার্টার খাওয়ার পর এতটাই আমাদের তৃষ্ণা পেয়ে গেছিলো যে আমরা মকটেল কাউন্টারে চলে গেছিলাম। আর এই হলো আমাদের প্রিয় কাকিমা। কাকিমা কিন্তু আজকে খুবই ব্যস্ত, ছেলের রিসেপশনের দিন মায়ের ব্যস্ততা তো থাকবেই। আর দেখো কাকিমাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এবার চলে এসছে মেয়ের বাড়ি থেকে তত্ত্ব। কনের বাড়ির তত্ত্ব কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল, প্রশংসা না করে থাকতে পারলাম না। আমরা যেহেতু তত্ত্ব আর্টিস্ট, তত্ত্ব সাজানোর সাথে সাথে সাজানো তত্ত্ব দেখতেও কিন্তু আমাদের খুব ভালো লাগে। তাই এই সাজানো তত্ত্বগুলো দেখে আমাদের তো খুব ভালো লাগছিল। এবার তোমাদের কনের বাড়ির তত্ত্বগুলো একটু ঘুরিয়ে দেখায়। তত্ত্বের মধ্যে অন্যতম হলো তত্ত্বের মিষ্টি। কি সুন্দর একটা ক্ষীরের বড়বউ দিয়েছে দেখো। আর এইটা দেখে তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। বাংলার নতুন বছর বৈশাখ পড়তে না পড়তেই কিন্তু বিয়ের মরশুম আবার শুরু হয়ে যাবে। আর তত্ত্ববাহারেরও কিন্তু নতুন বছরের বুকিং নেওয়া শুরু হয়ে গেছে। তাই যারা তত্ত্ববাহারকে তত্ত্ব সাজানোর জন্য বুক করতে চাইছো তারা কিন্তু আর একদম দেরি না করে ঝটপট তত্ত্ববাহারকে তোমাদের স্পেশাল ডেতে তত্ত্ব সাজানোর জন্য বুক করে নিও। এবার দেখো আমরা চলে এসেছি খাবার জায়গায়।
আর এই হচ্ছে স্বপ্ননীল ক্যাটারার। আর তোমরা যারা ক্যাটারারের খোঁজ করছো, ভালো ক্যাটারার খুঁজছো, তারা কিন্তু স্বপ্ননীল ক্যাটারারকে চোখ বন্ধ করে ভরসা করতে পারো। ওনাদের খাওয়ার কিন্তু খুবই সুন্দর। আর এই দেখো চলে এসছে আমাদের সুন্দর কিউট ছোট্ট মেনু কার্ড। এই মেনু কার্ডগুলো কিন্তু একদম ছোট ছোট হাঁসের বাচ্চার মতো করে করা হয়েছে। আর এগুলো এত কিউট ছিল, আমি তো থাকতেই পারছিলাম না, এগুলো নিয়েই খেলা করছিলাম। মেনুতে প্রথমেই চলে এসছে কড়াইশুটির গরম গরম কচুরি আর সাথে স্টাফড পটাটো। আর এই স্টাফড পটাটোর সাথে কড়াইশুটির কচুরি খেতে না খেতেই চলে এসছে ফিশ ফ্রাই। আর তারপরে চলে এসছে বাসন্তী পোলাও, আর সাথে ছিল ধোঁয়া ওঠা মাটন কষা। তারপরে সন্দেশে ছিল হট মাখা সন্দেশ। এরপরে দেখো পানের স্টলটাকে কি সুন্দর করে সাজিয়েছে। ফিরে আসার সময় কাকিমার সাথে দেখা করতে গিয়ে আবার সেই তত্ত্বের ঘরে গিয়ে ঢুকলাম। আর তত্ত্বগুলোকে একসাথে দেখে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই সেই ক্ষীরের বর বউ। নবদম্পতির জন্য কিন্তু তত্ত্ববাহারের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনগুলো হোক আরও সুখের আর আনন্দের। এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। তত্ত্ববাহারের আজকের এই সুন্দর রিসেপশনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানিও। আর আমাদের সাজটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক কাজে, নতুন কোনো এক বিয়েবাড়িতে তত্ত্ব সাজানো নিয়ে। আর যারা তোমরা তত্ত্ববাহারের সাথে কন্ট্যাক্ট করতে চাইছো তারা কিন্তু তত্ত্ববাহারের পেজে তত্ত্ববাহারের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তোমরা হোয়াটসঅ্যাপ করে তত্ত্ববাহারের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এভাবেই তোমাদের বিয়ের দিনগুলো আমরা কিন্তু স্পেশাল করে তুলব। টাটা!